প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। রিয়ারেঞ্জ আজকের পর্বে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশের প্রশ্নটি সমাধান করব। রিয়ারেঞ্জ ছ নম্বর প্রশ্ন ইংলিশ ফার্স্ট পেপারে দেওয়া থাকে এবং দশ নম্বরের জন্য বরাদ্দ দেওয়া থাকে। আমরা দশটি এলোমেলো বাক্যকে গুছিয়ে যখন একটি সুন্দর প্যারাগ্রাফ তৈরি করব তখন হয়ে যাবে এই রিয়ারেঞ্জের আনসার। এখানে পুরো রিয়ারেঞ্জটি একসাথে দেওয়া হয়েছে, যে প্রশ্নগুলো এলোমেলোভাবে দশটি বাক্য এখানে দেওয়া আছে সেই বাক্যগুলোর অর্থসহ আমরা এক এক করে আলোচনা করব, যেভাবে গুছিয়ে লিখতে হবে। চলে যাচ্ছি আনসার পর্বে। প্রথম আমরা যে বাক্যটি নিয়ে আসছি সেটা হলো a snake lived in a hole at the root of a tree. Snake মানে তোমরা জানো সাপ, বাস করতো লিভড এ হোল একটি গর্তে, at the root of a tree একটি গাছের গোড়ায় একটি গর্ত ছিল, সে গর্তে একটি সাপ বাস করত। সেকেন্ড যে বাক্যটি সেটা হচ্ছে high up on its branches was the nest of a crow. ওই একই গাছের ঢালে ছিল একটি কাকের বাসা। তৃতীয় যে বাক্যটি সেটা হলো the crow had four young chicks in its nest. Nest মানে হলো পাখির বাসা, অর্থাৎ কাকের যে বাসা ছিল সেই বাসায় ছিল কাকের ছোট ছোট চারটি বাচ্চা। Whenever the crow would leave would leave the nest to bring to bring the food of its chicks, the snake would climb up and eat one. Whenever the crow would leave the nest, যখন কাক তার বাসা ত্যাগ করত বাচ্চাদের জন্য, to bring the food for its chicks, তার বাচ্চাদের জন্য খাবার সংগ্রহ করার জন্য যখন বাসা ত্যাগ করতো বা বাইরে যেত, the snake would climb up. Climb up মানে হচ্ছে উপরের দিকে উঠে যাওয়া, অর্থাৎ গাছের উপরে সে উঠে যেত, অ্যান্ড এইট ওয়ান, একটি বাচ্চা সে খেয়ে ফেলতো। In this way the snake ate up three of the chicks. এভাবে সাপ এক এক করে কাকের চারটি বাচ্চাই খেয়ে ফেললো বা তিনটি বাচ্চাই খেয়ে ফেললো। প্রথমে একটি বাচ্চা খেলো, এরপর আরেকটি, এরপর আরেকটি, এভাবে তার সবকটি বাচ্চা সে খেয়ে ফেললো। এবার কাক কি করবে? সে একটা চিন্তা করলো যে তার শত্রু থেকে বাঁচার পন্থাটা কি। The crow at last, অবশেষে কাক, থট অফ এ প্ল্যান, একটি পরিকল্পনা করলো, to get rid of its enemy. Enemy মানে হলো শত্রু, গেট রিড মানে হলো মুক্তি পাওয়া। কাক তার শত্রু থেকে মুক্তি পাওয়ার জন্য একটি পরিকল্পনা করলো। Thought of a plan, plan মানে হলো পরিকল্পনা, থট অফ মানে তার মনে একটা পরিকল্পনা আসলো বা ভাবলো যে কী করা যায়। সে কী করলো? It stole an expensive necklace of the princess from a royal palace. সে কী করলো? চুরি করলো। ইট স্টোল, সে চুরি করে আনলো, অ্যান এক্সপেন্সিভ নেকলেস, একটি মূল্যবান হার, অফ the princess, রাজকন্যার, ফ্রম এ রয়্যাল প্যালেস, একটি রাজপ্রাসাদ থেকে রাজকন্যার একটি মূল্যবান হার সে চুরি করে নিয়ে আসলো। কে? কাক। অ্যান্ড ড্রপড ইট, এবং এটিকে ফেলে দিল বা রেখে দিল, ইন্টু the snakes whole, সাপের গর্তে, after scattering a few rubies here and there.
এবং কি করলো? ওই গর্তের চারপাশে কিছু রত্ন ছড়িয়ে ছিটিয়ে দিল। প্রথমে সে নেকলেসটিকে চুরি করে আনলো, চুরি করে এনে সেটিকে সাপের গর্তে রাখলো এবং ওই গর্তের চারপাশে কিছু রত্ন, কিছু হীরা সে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিল। চিন্তা করলো যে এগুলো দেখে যেন মানুষ বুঝতে পারে যে এই গর্তের মধ্যে কিছু একটা আছে। এ ঘটনায় রাজা খুব রাগান্বিত হলো। The king became very angry, রাজা খুব রাগান্বিত হলো, অ্যাট the loss, এই ঘটনায় বা এই ক্ষতির কারণে, and sent out man to look for the necklace, এবং লোকজনকে পাঠালো যে তোমরা এই জিনিসটি খুঁজে বের করে আনো। লোকজনকে হারটি খুঁজে বের করে আনতে পাঠালেন। Sent out man to look for মানে হচ্ছে খুঁজে আনা বা অনুসন্ধান করা, the necklace, এই হারটি অনুসন্ধান করার জন্য লোকজন সে পাঠিয়ে দিল। কে? রাজা। ইন কোর্স অফ টাইম, কিছু সময় পর বা সময়ের ব্যবধানে, they noticed, তারা লক্ষ্য করলো, the scattered rubies near the hole, তারা দেখলো যে এই যে সাপের গর্তের চারপাশে সেখানে কিছু রত্ন ছড়িয়ে ছিটিয়ে থাকতে তারা দেখলো। কারা? যে লোকগুলো ওই নেকলেসটি অনুসন্ধানে আসলো, খোঁজ করার জন্য আসলো, তারা ওই সাপের গর্তের চারপাশে কিছু রত্ন ছড়িয়ে ছিটিয়ে থাকা অবস্থায় দেখতে পেল। তারা কি করলো? They dug the hole, তারা গর্তটি খুঁড়লো, কিল্ড the snake, সাপটিকে মেরে ফেললো, অ্যান্ড টুক the necklace, এবং তার যে তাদের যে কাঙ্ক্ষিত নেকলেস হার সেটি তারা উদ্ধার করলো। এভাবে আমরা একটি কাক এবং সাপের গল্প এখানে পড়েছি। তোমরা উত্তরটা একসাথে একটা গ্ল্যান্স এখানে দিয়ে দিয়েছি, কোনটার পর আমরা কোনটা লিখবো। এভাবে ওয়ান টু এর নিচে তোমরা আনসারটি লিখে দিতে পারো। পরীক্ষায় সাধারণত তোমরা এভাবে লিখে থাকো, তবে পরামর্শ থাকে যে তোমরা সবগুলো বাক্য আবার এভাবে একসাথে প্যারাগ্রাফ আকারে এখানে যে ধারাবাহিকতায় লেখা হয়েছে সেভাবে তোমরা আবার লিখে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।